বন্ধুরা নৌকোর কাছে কিন্তু চলে আসি, আর এখন শুধু বসে রয়েছে জামাইয়ের জন্য। জামাই আসলে বোট নামাবো, নামিয়ে চলে যাবো বড় নদীর দিকে। আর এখন শুধু জিনিসপত্রগুলো সব খুলে নেবো ঝটপট করে, কেননা এদিকে জোয়ারের জল কিন্তু অনেকটা হয়ে গেছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জল অনেক হয়ে গেছে। হয়েছে পিছন খোলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
দাও। এই তো, এই তো, এই তো, দাও, আর একটুখানি গেলে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি কাঁকড়া ধরতে, তাই জামাই?
হ্যাঁ, আজকে ওই চতুর্থী পঞ্চমীর গুণ, পঞ্চমীর গুণ আজকে
আজকে কিসের গণ? পঞ্চমী, মানে চতুর্থী হ্যাঁ পঞ্চমীর গণ, পঞ্চমীর গণে। আর এখন কিন্তু জোয়ার কিন্তু অনেকটা বেলায়, সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে বেরোইছি, কেননা জ্বরের সাথে কিন্তু মানে জ্বরের জলের সাথে কিন্তু পাড়ে ওঠা যাবে না, যে কারণে সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে বেরোইছি। এখন কিন্তু যাবো বড় নদীর দিকে, বড় নদীর দিকে গিয়ে কিন্তু কাজ শুরু করে দেবো। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা আমাদের স্বপ্নের তরি তো নামানো হয়ে গেছে, আর এখন কিন্তু ঝপঝপ করে স্টার্ট দেবো, দিয়ে কিন্তু চলে যাবো বড় নদীর দিকে। চলো রাহুল দা স্টার্টটা দাও, দিয়ে চলো।
মোহন, আর আমি চারগুলো কেটে নিব তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে তার ভিতরে চারগুলো কেটে নাও।
তা বন্ধুরা চারগুলো এখন কেটে নেবো, কেটে নিয়ে তারপর চলে যাবো বড় নদীর দিকে।
বন্ধুরা চলে আসছি কিন্তু আমরা আমাদের জায়গায়, আর আসে কিন্তু সবাই হাতে হাতে কাজ বাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছি কিন্তু জল অনেকটা হয়ে গেছে, এখন কিন্তু লেট করছি না, ঝপঝপ করে চারটা গাঁথলি একবার নেমে পড়বো। আর আজকে কথা হবে কম, কাজ হবে বেশি। বন্ধুরা চার গাঁথা কিন্তু সব কমপ্লিট, আর শুধু জামাই এখন বুটটা পরলেই সব হয়ে যাবে। তারপর কিন্তু নেমে যাবো কাঁকড়া ধরতে। সামনে গ্রাফে দেওয়া লাগবে না, দড়িতে টেনে বেঁধে।
দইটা টেনে বেঁধে।
বন্ধুরা নাই করেছি কিন্তু কাঁকড়া ধরতে, আর এখন কিন্তু বোটটা শুধু বাদলেই সব কাজ কমপ্লিট। যাও যাও, চলো চলো চলো, অনেকটা জল হয়ে গেল, দেরি হয়ে গেল।
হ্যাঁ চলো।
জামাই তুমি তাহলে এদিকে যাবা?
চলো কোন দিকে?
এদিকে এদিকে যাবো।
না না, এদিকে যাবো, আগায় যাবো।
তো চলো আমি এদিকে জালতি চলবো, এখান থেকে দেবো।
এই যে জোলা আছে না, এই জোলার মুখেরটা দেবো।
আচ্ছা ঠিক আছে, চলো তুমি আগে তাহলে যাতে লাগো, আমি এদিকে পাততে পাততে চলবো।
আমি তাড়াতাড়ি ওই পাশে যাবো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা প্রথম জালতি পাততেছি, জামাই বললে খালের মুখটা একটা জালতি দিতে, আর জামাই কিন্তু সামনে অনেকটা আগে চলে যাচ্ছে, মানে আমার জন্য একটুখানি জায়গা রাখে, তারপর জামাই চলে যাচ্ছে তারপরে। ও মা গো, প্রথম জালতি, অনেকদিন পর আইছি কাঁকড়া ধরতে পার দিও মা। চলো এইভাবে কিন্তু ঝটপট করে জালতি জালতি সব পাততে পাততে চলে যাবো, কেন জ্বরের জল কিন্তু অনেকটা হয়ে গেছে। এই যে চিহ্ন থাকলো, এই এখানটা থাক, চিহ্ন ওই যে দেওয়ার মতন চিহ্ন কিছু থাকবে
এখানে দাও, এখানে দাও।
হয়ে গেছে,
হুম।
এখানটাতে থাক, মনে করে রাখবো কিন্তু। বন্ধুরা জালতি যতগুলো পারিছি ততগুলো পাতেছি, কেননা জল হয়নি, এদিকে জল হয়নি, তার ভিতরে তিনটে জালতি পাতেছি, আর এদিকে যে কটা জল হয়েছিল সবগুলো পাতে দিয়েছি। আর জালতি মানে 4-5টা আছে, আর জামাই কিন্তু অনেকটা দূরে চলে গেছে, জামাই কখন আসবে কোনো ঠিক নেই। এই 10-15 মিনিট মতন এখন বসে গল্প টল্প করতে লাগি, তারপর কি তারপর গিয়ে কিন্তু আবার জালতি চেক দেবো। বন্ধুরা সময় কিন্তু অনেকটা হয়েছে, প্রায় 20 মিনিট মতন সময় দিছি, এখন কিন্তু যাবো জালতিগুলো তুলতে। ওমা দিও কটা কাঁকড়া টাকড়া দিও মা, মা দিও প্রথম জালতি মা, তাতে কাঁকড়া দিও। ফাঁকা, প্রথমটাই ফাঁকা।
হুম, বড়টা বড়টা বড়টা।
এ আগে হাঁড়িতে ঢোকো, কাঁকড়া পুরো একদম সাইজের কাঁকড়া উঠে গেছে। না ফাঁকা, জোলার মুখে জালতি পাতা, কাঁকড়া দাও কাঁকড়া দাও, নেই। তাহলে জালতিটা ধরো, এই জালতিটা বাহাতে ধরো, ঢালি দেই।
দুটো হয়েছে তাও আমার, দাও দাও দাও। আর এই মাথায় কিন্তু দুটো জ্বালতে, দুটো জ্বালতে, দুটো কাঁকড়া তো দাও। জামাই বলিল এই জায়গাটা জ্বালতে দিতি, অন্তত জামাইয়ের কথা মতন একটা কাঁকড়া ওঠো। 200 গ্রাম, 200 ফুল 200 গ্রাম একটা ওঠো। এ বাবা, সব খুলে গেছে। কাঁকড়া ছিল মনে হয়, বড় কাঁকড়া ছিল।
কাঁকড়া ধরেছিল।
এদিক দিয়ে সব খুলে গেছে। হ্যাঁ বড় কাঁকড়াই ছিল। তারপর সে চার খাই দেখো কি করেছে, এটা খুলে গেল না।
কাঁকড়া ছিল।
এই বড় কাঁকড়ার সময় যত সব ডিস্টার্ব। হাড়ি চলে যাচ্ছে, হাড়ি দেখো। এই মাথায় তিনটে জালতি দেওয়া রয়েছে, এই জালতি তিনটে তুলতে হবে, তুলে চলে যাবো। হ্যাঁ হারিয়ে গেছে, হ্যাঁ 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 দাঁড়া, এই তো পাচ্ছি একটা হাড়ি। কোথায় যাচ্ছে তুমি? কাংড়া বাইতেছে, কাংড়া বাইতেছে, হাড়ির ভিতরে যাচ্ছে। হ্যাঁ কাঁকড়া উঠেছে, ছোট হাড়িতে কাঁকড়া উঠেছে, দেখছি এক্ষুনি। হ্যাঁ ছিল মনে হয় কাঁকড়াটা, খাই চলে গেছে। জামাই ডাকছে, চলো সামনের দিকে, জামাইয়ের দিকে চলে যাবো। তিনটে কাঁকড়া পড়েছে তো। আমি এই জায়গাতে একটা ছোট্ট ছুরি রয়েছে, হ্যাঁ এই ছুরিটার ভিতরে চলে যাচ্ছি, জামাই সামনে রয়েছে। জামাই বললো 4-5টা অনেক কাঁকড়া পাইছে একটা, তুমি জামাইয়ের দিকে যাও, আমি এদিকে জালতে পারতে লাগি, ঠিক আছে? ঘুরে সামনে জামাই রয়েছে, কুক দেবা, জামাই সারা দেবে।
তা বন্ধুরা, এক খাওয়া তো পাওয়া গেছে দোন, 6 পিসের মতো পাইছি কাঁকড়া। এই দেখো, আবার দোন ফেলা শুরু করেছে, দ্বিতীয় খাও। তা বন্ধুরা, দোন পাতা দ্বিতীয়বারের মতো কমপ্লিট। আবার 10-15 মিনিট পরে চেক দেওয়া হবে। টাইম তো অনেক হয়ে গেছে, এখন দ্বিতীয়বারের দোন চেক দেবো।
পড়েছে? বড়টা আছে। দুটো দুটো না?
হুম।
একদম মাথায় ছিল। হুম।
বন্ধুরা, দ্বিতীয় খেয়া টানা হয়ে গেছে। দ্বিতীয় খেয়াতে 4 পিস কাঁকড়া হয়েছে, আর 2 পিস বেশ বিশাল বড় কাঁকড়া।
আর একটা তো জোড়া উঠলো।
একটা মেজি কাঁকড়া উঠেছে, আর একটা উঠেছে জোড়া, আর একটা সিঙ্গেল। তা চলো দেখি মোহনের ধারে যাবো এখন আমরা। মোহনের কী খবর?
দাও কাঁকড়া দাও, কাঁকড়া দাও, কাঁকড়া দাও।
তোলো তোলো কাঁকড়া তোলো। ওই একটা জোড়ায় উঠেছে।
যা জোড়ায় উঠেছে।
হুম। ওই বড় বড় চলে গেল গো, চলে গেল। কত বড় কাঁকড়াটা গো। হ্যাঁ।
জালতি হয়ে গেছে না? আগেরটা তো ছেড়ে চলে গেল, এবারটা ওঠো ওঠো। দাও দাও দাও, জালতি শেষ হয়ে গেল, কাঁকড়া দাও। একটু ভিতরের দিকে।
বড় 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 বড়।
এরকম একটু জালতি মানে খোল মতন হলে তাহলে হয়।
আগেরটা এরকম বড় ছিল।
আগেরটা এর থেকে বড় ছিল, এর থেকে আরো বড় কাঁকড়া ছিল।
আর মেদি কাঁকড়া ছিল।
হ্যাঁ, আগেরটাও পুরো মেডিকেল কাঁকড়া ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
হাঁড়িতে ঢোকো চান্দু, হাঁড়িতে ঢোকো, এমনি কাঁকড়া হচ্ছে না।
আছে দিকে
এখনো ওই একটা জালতি রয়েছে, ওইটা বড় কাঁকড়া। চলো আবার যাই, জালতি পাতা শুরু করে দিই। বন্ধুরা আবারও কিন্তু জালতি পাতার কাজ শুরু করে দিলাম। আর আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এখন আবার আকাশ গ্রুম গাড়াম গ্রুম গাড়াম করে ডাকছে। চলো এর আমরা জালতি পাততে পাততে সামনের দিকে চলে যাবো। চলো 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 চলো। কাঁকড়া যদি না থাকে,
এখানে বসেছিলাম বুঝলে, দেখেন দই দই টান খাচ্ছে সব। এই দেখো এই দেখো দেখো।
এই দাঁড়া দাঁড়া, কাঁকড়া আসছে,
না হয় না।
বড় কাঁকড়া, বড় সাইজের কাঁকড়া। আস্তে আস্তে আস্তে। ও নৌকা দেখেছে, নৌকা দেখেছে। দাঁড়া দাঁড়া, ওর না না আস্তে আস্তে আস্তে।
দেখো কামড় টামড় না দেয়। তুমি বলছিলে যাও একটা কাঁকড়া উঠেছে,
দেখি দড়ি দিকে টানতেছে কেন?
দাও যাচ্ছি দাও। হতেই পারে কাঁকড়া হতে পারে। যে জায়গায় রয়েছি এসব জায়গায় কাঁকড়া হয়, ভালো কাঁকড়া হয়। চারিদিকে শুধু গড়ান গাছ, কেউ গাছ। বন্ধুরা রাহুল দা তো একটা কাঁকড়া তুলেছে, আর এখন যাবো জালতিগুলো চেক দিতে।
চলো এই টান দিয়ে চলে যাবো।
এটা নিয়ে চলে যাবো, কেন ওয়েদার খুব খারাপ আর জলের টানও কমে গেছে। এই দিকগুলো আগে তুলবো। কাঁকড়া আছে, কাঁকড়া টানছে, তৈরি টানছে।
এটা কাঁকড়া আছে না? যাও আস্তে আস্তে যাও।
উঠিস উঠিস উঠিস, ভালো করে উঠিস। হ্যাঁ কাঁকড়া তো ছিল এটা,
পড়েছে এবার।
একটা পড়েছে। হ্যাঁ হাড়িতে দাও, মারে পুলিশ আর মা না দিয়ে পারে না। ভাটা লেগে গেছে মা, দাও কাঁকড়া দাও। কাঁকড়া গেল কোথায়? ও ভাই পাইলে কাঁকড়া পাইলে লাস্টে
হ্যাঁ, চারটে পাইছি বড় বড়।
চারটে বড় বড় তো।
হ্যাঁ,
হ্যাঁ লাস্টে এখানে দুটো পাইছি, মোটামুটি সাইজ আছে কাঁকড়া, কিন্তু জল বেশি হচ্ছে না, জলের টান নেই, কাঁকড়া হচ্ছে না। গড় নরম পড়ে গেছে না, জলের টান টান সব কমে গেছে। এই কাঁকড়া কটা তোমার ওই বড় হাঁড়িতে নিয়ে নাও, এই হাঁড়িতে জল হয়ে গেছে, তখন বৃষ্টির জল হয়ে গেছে। কিরকম কাঁকড়া পাইছে?
চলে গেছে।
হ্যাঁ এটা বেরোয় গেছে, ছোট হাঁড়ি না, আচ্ছা একটা মোটামুটি বড় বড় সাইজ আছে।
ভালো হয়েছে মান।
হ্যাঁ বড় বড় কাঁকড়া।
তুমি আবার একটা ছেড়ে দিলে?
এক্ষুনি এই যে হাঁড়িতে একটা লাভ দিলে মোটামুটি তিনটে।
বড়
চলো তাহলে এই ফাঁদে বেরোবো, চলো বোটের দিকে চলে যাই।
এই তো অত জল কেনার পারা যাবে না।
হ্যাঁ এদিকটা জল বেশি, আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, জব জব করে চলে যাই। ট্রেনে অনেক জল হয়ে গেছে তো, সবাই আধা ঘন্টার রাস্তা আইছি, এখন আধা ঘন্টা বাকি।
তখন তুমি যা একটা পায়ে লাথি দিয়েছো ওই বুট পরে এখন আমার পা ব্যথা করতেছে।
মোহন ভাই গেছো?
ও দাঁড়া দাঁড়া, জলে যে ঠাই পাবো না তো, সাঁতার কাটে কাটে আসতে হচ্ছে।
কত জল!
দাঁড়া আমি উঠিনি, তারপর তুমি আসো।
হ্যাঁ
আস্তে আস্তে আসো।
না, ব্যাপক ব্যাপক জল এখানে, ঠাই নেই।
ওইখান ধরো।
ওই পিছনে দিয়ে উঠে।
হ্যাঁ হ্যাঁ পেছন ধরো। যাও দাও, হাঁড়ি ঠেলে দাও, হাঁড়ি ঠেলে চলে আসো। অনেকটা জল, আর বুট পরে তো।
তা মোহন, কাঁকড়াগুলো বেঁধে নি বলো।
ও হ্যাঁ হ্যাঁ, বেঁধে নাও, বেঁধে নাও, বেঁধে নাও, আমি এদিকে জল দিই। আর কটা আছে? একটা, দুই, চার, পাঁচটা, আর পাঁচ ছটা মতন কাঁকড়া আছে।
পাঁচটা না,
কাঁকড়া তো সব বড় বড় কাঁকড়া, এতে বান্ধা হয়ে গেছে। এই দেখো, এই যে বড় বড় কাঁকড়া, এই যে, ওই যে, এই যে।
খারাপ কাঁকড়া হয়নি।
না, যে কটা হয়েছে আজকে পুরো সাইজের কাঁকড়া হয়েছে।
আমি তো ওদের ভেবেছিলাম হবে না কাঁকড়া, বুঝলে তো।
হ্যাঁ, প্রথমে তো ওইরকমই হচ্ছিল, একটা দুটো। আমি প্রথম টান্ডায় তিনটে কাঁকড়া পাইলাম, তারপর টান্ডা মনে হয় ওরকম তিন চারটে, তারপর টান্ডা মনে হয় দুটো, ওইরকম হয়েছে। না, মোটামুটি ভালোই কাঁকড়া হয়েছে। যা হোক, আশায় ছিলাম যে কাঁকড়া আরো বেশি ধরার এই ছিল, কিন্তু জলের টান কমে গেছে আর মরানিগণ পড়ে যাচ্ছে। যা হোক, যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। জামাই, এই যা ওয়েদারটা এখন খারাপ দেশে, বিকালবেলা যদি ওয়েদার ভালো থাকে বিকালবেলা বেরোয় যেতে বসি খাওয়া যেতে, বুঝলে,
বলো। হ্যাঁ, বিকেলে ওদের ভালো থাকা আর খারাপ থাকা করে।
যেতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, বিকালে তাহলে আবার বেরোবো।
এখন তো বর্ষার সময় ওদের খারাপ হবে।
হ্যাঁ, আর মরানিগণ পড়ে গেছে, এখন ওই চৈতান গুলে ধরতে হবে আর খাওয়া দিতে হবে, আর বড় বড় মাছ ধরতে হবে। তাহলে এইটা লাস্ট, এটা বানলে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
আর বন্ধুরা কাঁকড়া যা পাইছি, জামার কিন্তু সব বান্ধা হয়ে গেছে, এটা কিন্তু লাস্ট। এটা বান্ধা হয়ে গেলে কিন্তু পুরো কাঁকড়া সব বান্ধা কমপ্লিট।
আর এরপরে কিন্তু আবারও যেতে হবে বিকালবেলা নদীতে। ওয়েদার যা আছে এর ভিতরে চলে যেতে হবে, বৃষ্টির সময় বৃষ্টি হবে, ঝড়ের সময় ঝড় হবে, এই তো জীবন। এরম ভাই যাচ্ছে থাকি। বিকালবেলা যাবো আবার বড় বড় মাছ ধরতে হবে। জামাই না এটা বাঁধতে চলো, বাড়ির দিকে চলো।
বলো। হ্যাঁ
সেহেতু সকালবেলা দুটো খাওয়া দাওয়া করে বেরোইছি, আর খিদে তো পাই গেছে। সব থেকে কষ্ট হচ্ছিলো যখন কাঁকড়া ধরছিলাম, জলের জন্য বিরাট কষ্ট হচ্ছিলো, তখন মনে হচ্ছিলো একটুখানি জল পালেই অনেকটা ভালো হতো। কমপ্লিট।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, বিকালবেলা আবার বেরোতে হবে নদীতে। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।